দিলাম। কোরআনে আল্লাহ সূরা ফুরকানের মধ্যে বলছে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, নাফরমান অচিরেই তুই কিয়ামতের দিন এই বন্ধুর পাল্লায় পড়ে আমার নাফরমানি করে কারার কারণে এই আঙ্গুল দিয়া, এই দাঁত দিয়া আঙ্গুল এভাবে কামড়াইবি, কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলবি নাফরমান। আফসুস করে বলবি, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় মন্দ কপাল যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম। আজকের নওজোয়ানের বরবাদির মূল কারণ অসৎ বন্ধু, অসৎ সঙ্গী, অসৎ প্রেম, অসৎ লোভ। সঙ্গী নষ্ট করে দিচ্ছে হাজার হাজার যুবককে, হাজার হাজার মেয়েকে, হাজার হাজার বোনকে। অসৎ সঙ্গী চিরতরে অন্ধকারের ভিতরে ঢুকায় দিছে। আল্লাহ তাআলা বলেন, আদাল্লাহুল্লাহ, আমি এক নম্বরে মনের চাহিদা গুনার মধ্যে ডুবে থাকলে পথভ্রষ্ট করে দেই। দুই, ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, অন্তর এবং দিল, এই অন্তর এবং কান, এই দুইটার মধ্যে মোহর মেরে দেয়, মোহর একবার সিল মেরে দেয়। এই দ্বিতীয় শাস্তি। তৃতীয়, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের উপরে পর্দা ফেলে দেয়। তাহলে এক, পথ ভুলায় দেয়। দুই, কান এবং অন্তর মোহর মেরে দেয়। তিন, চোখের সামনে পর্দা ফেলে দেয়। এবার বলেন তো বাপ, চোখেও আর দেখে না হক, কানেও আর হকের কথা শুনে না, দিলেও আর হকের কিছু বোঝে না, আর পথও খুঁজে পায় না। এই লোকটার পরিণতি কি? ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ। এবার রব্বুল আলামিন বন্ধুকে বলে, বন্ধু, আমি নিজেই যাকে পথ ভুলায় দিলাম, দীর্ঘদিনের গুনাহ নাফরমানি, মনের চাহিদার খেয়াল খুশি মতো চলার কারণে আমি যার কান আর অন্তর মোহর মেরে দিলাম, আমি যার চোখে পর্দা ফেলে দিলাম, বন্ধু এবার বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে তাকে হেদায়েত কে দিবে? আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, জুনায়েদ বাগদাদির বাপের ক্ষমতা আছে? কথা বলেন না কেন? হেদায়েত দেয় কে? এই বলেন না কে? তো যিনি দিবে নাফরমান, তোকে তো তিনি ধাক্কা দিয়া ফেলে দিছে, তাকে তো তিনি মোহর মেরে দিছে, তাকে তো চোখে পর্দা ফেলে দিছে, এবার হেদায়েত দিবে কে? এই স্টেজে যদি 100 আব্দুল কাদের জিলানিও আসে কান্দে চিৎকারে, আল্লাহর কসম তোমারে তো আর কেউ বদলাইতে পারবে না। যদি পারতো তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবীজির চাচা আবু তালেবকে ইমানদার বানাইতে পারতো, পারতো কিনা বলেন না? কি পরিমাণ কাঁদা কাঁদছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য, কি পরিমাণ কাঁদছে, চেষ্টা করছে। শেষ মুহূর্তে বলছে, চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা।